পাবকের সমার্থক শব্দ কোনটি? পাবকের সমার্থক শব্দ অগ্নি। প্রিয় দর্শক, আমার বলার একটাই কারণ আপনাদের যাতে মনে থাকে। জায়ার সমার্থক শব্দ কোনটি? অর্ধাঙ্গিনী। জায়ার সমার্থক শব্দ অর্ধাঙ্গিনী। আপনারা শুনে মুখস্থ হয়ে যাবে, এ কারণে আমার বলা। পানির সমার্থক শব্দ কোনটি? পানির সমার্থক শব্দ অপ এবং পয়, এ দুটোই। কোনটি সমার্থক শব্দ নয়? কোনটি সমার্থক শব্দ নয়? পবন। শিখর শব্দের অর্থ কী? শিখর শব্দের অর্থ কী? জলকণা। শিখর শব্দের অর্থ জলকণা। প্রসূনের প্রতিশব্দ কি? প্রসূনের প্রতিশব্দ কি? উত্তর পুষ্প। অগ্নির সমার্থক শব্দ নয় কোনটি? দ্যুতি। দ্যুতি বানানটি ভুল আছে, আপনারা দেখে নেবেন। পতাকার সমার্থক শব্দ কোনটি? কেতন। পতাকার সমার্থক শব্দ কোনটি? কেতন। চন্দ্রের সমার্থক শব্দ নয় কোনটি? চন্দ্রের সমার্থক শব্দ নয় কোনটি? সবিতা। সবিতা চন্দ্রের সমার্থক শব্দ নয়। নদীর সমার্থক শব্দ কোনটি? সরিৎ। নদীর সমার্থক শব্দ হচ্ছে সরিৎ। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? অন্তরিক্ষ। আকাশ শব্দের সমার্থক শব্দ হচ্ছে অন্তরিক্ষ। জলাশয় শব্দের সমার্থক শব্দ কোনটি? জলাশয় শব্দের সমার্থক শব্দ সরোবর।
ঘোড়ার সমার্থক শব্দ কোনটি? তুরঙ্গ হচ্ছে ঘোড়ার সমার্থক শব্দ। তুরঙ্গ হচ্ছে ঘোড়ার সমার্থক শব্দ। হাতির সমার্থক শব্দ কোনটি? হাতির সমার্থক শব্দ কোনটি? করি। উত্তর করি। সূর্যের সমার্থক শব্দ কোনটি? সূর্যের সমার্থক শব্দ কোনটি? উত্তর অর্ণব। সর্বরী সমার্থক শব্দ কোনটি? সর্বরী সমার্থক শব্দ কোনটি? উত্তর রাত্রি। অঙ্গু সমার্থক শব্দ কোনটি? অঙ্গু সমার্থক শব্দ দীপ্তি। পৃথিবী সমার্থক শব্দ নয় কোনটি? পৃথিবীর সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর প্রাণত। এখানে পৃথিবী, মেদিনী, ধরিত্রী এগুলো হচ্ছে সমার্থক শব্দ। সঠিক উত্তর প্রাণত। হাতির সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর উরগ। কুঞ্জর, বারণ, হস্তি এগুলো হচ্ছে হাতির সমার্থক শব্দ। কোরক শব্দের সমার্থক শব্দ কোনটি? কোরক শব্দের সমার্থক শব্দ কুড়ি। কোরক শব্দের সমার্থক শব্দ কুড়ি। মেঘ শব্দের সমার্থক শব্দ কোনটি? বারিদ। মেঘ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর বারিদ। মেঘ শব্দের সমার্থক শব্দ। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর নদীকান্ত। অম্বু শব্দের অর্থ কী? উত্তর জল। অম্বু শব্দের অর্থ হচ্ছে জল, পানি। পর্বত শব্দের অর্থ কী? পর্বত শব্দের অর্থ উপল। পর্বত শব্দের অর্থ উপল।
সূর্য শব্দের সমার্থক অর্থ কি? আদিত্য। সূর্য শব্দের সমার্থক আদিত্য। সূর্য শব্দের সমার্থক আদিত্য। সিন্দুরি কিসের নাম? সিন্দুরি আলুর জাত। এটা হচ্ছে একটা আলুর জাত। ধন্যবাদ সবাইকে। ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি উপকারে আসে তাহলে আমি ভিডিও বানাতে আগ্রহী।